কথা, ডাক্তারের কথা বলি, অনেকে আবার বিরক্ত বোধ করেন এটা, যে ডাক্তারের কথা বলেন কেন বাবা, আপনি কি? তাই না ভাই, আমি যতই আমি বড় প্রফেসর হোক না কেন, আপনার আপনার যে ডাক্তার আপনাকে সাজেস্ট করেছে সে ডাক্তারের কিন্তু কথা মানতে হবে আপনাকে। একদিন ব্যবহার করবেন, তারপর আপনি মনে করেন কমসে কম এক সপ্তাহ তো আপনাকে ব্যবহার করতে হবে। আপনি আজকে লাগালেন আজকে ঠিক হয়ে যাবেন না, হ্যাঁ আপনাকে আস্তে আস্তে আরাম দিবে, আরাম হবে আপনার, আস্তে আস্তে জিনিসটা কমবে, আস্তে আস্তে ভালো লাগবে। এই জিনিসটা একটু মাথায় রাখবেন। অনেকে আছে যে এখন লাগা এখন ঠিক হইতে হবে না, আজ সকালে লাগালেন বিকেলে ঠিক হয়ে যাবে না, এরকম ঠিক হবে না। আপনাকে দুই থেকে তিন দিন আপনাকে যারা এটি ব্যবহার করেন তাদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ সহকারে শুনলে আপনি বুঝতে পারবেন যে এটা আপনার কি আপনি লাভবান হচ্ছেন না আপনি আপনার ত্বকের সমস্যা হচ্ছে। একটা ইম্পর্টেন্ট কথা বলছি, সেটি হলো আপনার চোখ, নাক, মুখ বা যোনিতে প্রবেশ করে কখন লাগাবেন বা কীভাবে লাগাবেন, এতে কিছু আপনাকে নিয়মকানুন মানতে হবে না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে যে মেডিসিনটি বা ক্রিমটি নিয়ে আসছি খুব গুরুত্বপূর্ণ সহকারে শুনবেন, কারণ যাদের জন্য এটি বানানো হয়েছে বা যারা যারা ইউজ করতে পারবেন, এর কাজ কি, পার্শ্ব প্রতিক্রিয়া কি ইত্যাদি সব কিছুই জানাবো। এই এই ভিডিওটি যারা এটি ব্যবহার করেন তাদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ সহকারে শুনলে আপনি বুঝতে পারবেন যে এটা আপনার কি আপনি লাভবান হচ্ছেন না আপনি আপনার ত্বকের সমস্যা হচ্ছে। তাহলে চলুন শুরু করি। Fusigal cream এটি কি কাজ করে? এটি ত্বকের সংক্রমণের কাজ করে। এখন আপনারা অনেকে মানে ত্বকের সংক্রমণ বলতে বুঝেন না, তাদের জন্য আমি জাস্ট সংক্ষিপ্ত আকারে বুঝিয়ে দিচ্ছি। এক হলো ব্যাকটেরিয়া, দুই ছত্রাক, তিন হলো ভাইরাস বা পরজীবী কারণে এটি ত্বকের আপনার ত্বকের সংক্রমণ হয়। একটু মনে রাখলে আপনারা বুঝবেন এবং এগুলা কি কি কাজ করে এবার আসেন সেটি বুঝাই আপনাদেরকে। এটি কোন কোন জায়গায় বা কি হলে আপনি এটি ব্যবহার করতে পারবেন, ত্বকের কি সমস্যা হলে এটা আপনি ব্যবহার করতে পারবেন। নাম্বার ওয়ান হলো আপনার লাল লাল ভাব বা লাল ভাব এক কথায়। নাম্বার দুই হলো চুলকানি, যে অ্যালার্জি। নাম্বার তিন হলো আপনার ফোলা ভাব, এইগুলাকে কমাইতে সহযোগিতা করে। এটি আপনি কখন লাগাবেন বা কীভাবে লাগাবেন এতে কিছু আপনাকে নিয়মকানুন মানতে হবে না। প্রতিদিন দুই থেকে তিনবার লাগাবেন, দুই থেকে তিনবার এটি আপনি আপনার ত্বকে যে জায়গায় আপনার সমস্যা আছে সেই জায়গায় আপনি এটি ব্যবহার করবেন। এটা বাহিকের জন্য, বাইরের জন্য, এটা ক্রিম, এটা এটা বাইরে আপনি এটা খেতে পারবেন না, চোখে লাগাতে পারবেন না, এগুলা থেকে আপনি বেঁচে থাকতে হবে।
এটা লাগাবেন কিভাবে? মনে করেন আপনার হাতে হয়েছে, আপনার হাতে কোনো সমস্যা হয়েছে, তো সেই জায়গায় ঠিকমতো ধুয়ে ফেলবেন। হালকা গরম পানি ধুলে ভালো, ঠান্ডা পানি দিয়ে ধুবেন, হালকা গরম পানি ধুলে হবে কি যে না কিছুটা ব্যাকটেরিয়া কমে যায়। ব্যাকটেরিয়া বলেন ছত্রাক কমে, এগুলো একটু হালকা লাগে, ভালো লাগে। তো হালকা গরম হালকা গরম পানি দিয়ে ধুয়ে আর যেমন শুকনো কাপড় দিয়ে একটু মুছে নেবেন, মুছে তারপর এই যে জায়গায় আছে সে জায়গায় ক্রিম হালকা পাতলা করে লাগাবেন, বেশি মোটা করে লাগাবেন, হালকা অল্প করে নেবেন, লাগাই ফেলবেন, লাগাই দেখবেন কীরকম লাগে। কয়েকদিন ব্যবহার করবেন, তারপর আপনি মনে করেন কমসে কম এক সপ্তাহ তো আপনাকে ব্যবহার করতে হবে। আপনি আজকে লাগালেন আজকে ঠিক হয়ে যাবেন না, হ্যাঁ আপনাকে আস্তে আস্তে আরাম দিবে, আরাম হবে আপনার, আস্তে আস্তে জিনিসটা কমবে, আস্তে আস্তে ভালো লাগবে। এই জিনিসটা একটু মাথায় রাখবেন। অনেকে আছে যে এখন লাগা এখন ঠিক হইতে হবে না, আজ সকালে লাগালাম বিকেলে ঠিক হয়ে যাবে না, এরকম ঠিক হবে না। আপনাকে দুই থেকে তিন দিন আপনাকে ওয়েট করতে হবে, এক সপ্তাহ ওয়েট করতে হবে। তারপর আপনি যদি এটা যদি ঠিক না হয়, কোনো সমস্যা হয়, তাহলে আপনি আপনার ইনফেকশন যদি বেড়ে যায় বা ইত্যাদি, তাহলে দুই তিন দিন ভিতরে আপনি আপনার ডাক্তারের সাথে পরামর্শ করবেন যে ডাক্তার আপনাকে এটি সাজেস্ট করেছে। এই জিনিসটা আপনি মাথায় আপনাকে রেখে আপনাকে এই ক্রিমটি ব্যবহার করতে। একটা ইম্পর্টেন্ট কথা বলছি, সেটি হলো আপনার চোখ, নাক, মুখ বা যোনিতে প্রবেশ করলে জল দিয়ে সাথে সাথে ধুয়ে ফেলবেন। আমার কথা বলছেন, এইগুলো জায়গা আসলে সাথে সাথে পানি দিয়ে ধৌত করে ফেলবেন, দেরি করবেন না, তাহলে এটা আপনার সমস্যা হইতে পারে। সব সব ওষুধ বলেন, ক্রিম বলেন, কিছুটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে, এটা আপনাকে মেনে চলতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া হলে ঘাবড়াবেন না, আপনাকে যে এটা দিয়েছে, যে ডাক্তার দিয়েছে তার সাথে পরামর্শ করবেন। তো আপনার কোর্স চলাকালীন পার্শ্ব প্রতিক্রিয়াগুলি কী কী হইতে পারে সেটি শুনুন, আপনার কাজে আসবে। যে জায়গায় আপনি লাগিয়েছেন সেটা চুলকানি বেড়ে যাবে, তারপর আপনার শুষ্কতা হবে, লালাল ভাব হবে বা জ্বলন্ত সংবেদন হবে ইত্যাদি, এগুলো হবে। এগুলো যদি মানে এক দুদিন ভিতরে চলে গেলে কোনো সমস্যা নাই। যদি দেখবেন বিরল হচ্ছে থেকেই গেছে, যাচ্ছে না, তখন আপনি কি করবেন, আপনার ডাক্তারের সাথে পরামর্শ নেবেন। কারণ আমি বারবার ডাক্তারের কাছে কথা ডাক্তারের কথা বলি, অনেকে আবার বিরক্ত বোধ করেন এটা, যে ডাক্তারের কথা বলেন কেন বারবার, আপনি কি? তাই না ভাই, আমি যতই আমি বড় প্রফেসর হোক না কেন, আপনার আপনার যে ডাক্তার আপনাকে সাজেস্ট করেছে সে ডাক্তারের কিন্তু কথা মানতে হবে আপনাকে। তাহলে মনে করেন হ্যাঁ, আপনার ডাক্তার যে যে ডাক্তার আপনি চিকিৎসা করাচ্ছেন সে যদি ঠিকমতো ডাক্তার, আপনি চেঞ্জ করেন ডাক্তার, ডাক্তার চেঞ্জ করেন, দেখেন অন্য হইতে পারে সে অন্য কোনো আপনার এই জিনিসটা অ্যাপ্লাই করবে, অন্য কোনো ওষুধ বা ক্রিম বা ইত্যাদি আপনাকে সাজেস্ট করবে, পিকআপস করবে, হইতে পারে, অস্বাভাবিক কিছু না। কিন্তু আপনি বিরক্ত বোধ করলে হবে না, বিরক্ত বোধ করতে পারবেন না। আপনি অসুস্থ আর বিরক্ত বোধ করতেছেন, তাহলে তো হইল না ভাই। এবার আসেন মহিলাদের ক্ষেত্রে, এটা ইম্পর্টেন্ট একটা কথা। মহিলাদের ক্ষেত্রে যারা বুকের দুধ, শিশুকে বুকের দুধ খাওয়ান এবং গর্ভবতী মহিলা, এদের ক্ষেত্রে খুব সতর্কভাবে আপনি এটি ব্যবহার করবেন। কারণ মনে করেন যেহেতু যারা শিশুকে দুধ খাওয়ান যে মহিলা, তাদের ক্ষেত্রে বলছি, হঠাৎ যদি কোনো শিশুর মুখে চলে গেলে বা এটা এটা যখন আপনি লাগাবেন, এটা ভিতর থেকে কিন্তু শুকাবে, এটা কোনো কি কোনো কোনো ক্ষতি করছে নাকি না, ক্ষতি করছি কি না, এগুলো একটু মাথায় রাখবেন। আবার গর্ভবতীও সেম, কোনো ক্ষতি হচ্ছে কি না, এই জন্য খুব সতর্কভাবে লাগাবেন এবং ডাক্তারের পরামর্শ করে লাগাবেন। কারণ অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার বডিতে শ্যুট করছে না, এটা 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 সমস্যা করতে পারে, এই জন্য আর কি, আর অন্যথায় কিছু না। ডাক্তার পরামর্শ ছাড়া এটি কোনো অবস্থাতে ব্যবহার করতে পারবেন না। আর পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে এক কথাই সেটা বলে দিয়েছি, জ্বালানো, জ্বালা, চুলকানি, লাল ভাব, এটা হইতে পারে, অস্বাভাবিক কিছু না, কারণ আপনার প্রত্যেকটা জিনিসের সার্টিফিকেট আছে। তো এই হলো মোটামুটি ক্রিমের সাইড এফেক্ট বলেন কি কাজ করবেন, সাইড এফেক্ট দুটোই বলে দিলাম। যদি মনে করেন আপনাকে কিছু ইনফরমেশন দিতে পেরেছি, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সাথে থাকবেন। আরেকটি ভিডিও আপনাদের আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। তত পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।